যেহেতু আপনি পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন না সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না। এখানে আবু সাইদের নাম নেওয়া নেবে, এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয়, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই। এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না যেয়ে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে। এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা। আমরা আতঙ্কের পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন, এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবারও একই ঘটনার সম্মুখীন হব। আপনাদের এই খুলনার অনেক প্রশাসন দেখছি, সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না।
এবং আরেকটা কথা,
শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে। ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজভিত্তিক প্রশাসন চাই না, আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে।
চাই না,
সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করব।
জনগণের দাবি নিয়ে তারা রাস্তায় নামবে।
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
এবং আরেকটা কথা বলে দিই, আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের উদ্দেশ্যে একটা বার্তা, আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা জানি না, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ প্রশাসন রাস্তায় দরকার। আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান, রাস্তায় ফিরে আসেন। সিনিয়র অফিসারদের কমান লাগবে না, আপনারা নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন।
আপনারা
প্রয়োজনে এই যে আপনাদের 11 দফা দাবি আছে, এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে। আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা, আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আপনারা মাঠে নামেন।
আমি বলবো
SM Kamal Hossain যেদিন টেবিলে থাবা দিয়ে, আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই 9 দফা দাবি মানতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
একটা জিনিস বলতে চাই,
সেদিন SM Kamal Hossain সাহেব যখন থাবা দিয়ে বললেন, তখন কোথায় ছিল এই প্রশাসন? আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার, আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না, এরা দুষ্কৃতকারী না, আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না। এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম, তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার, আমার শরীরে 11টা গুলি লেগেছে, 11টা গুলি লেগেছে স্যার, 11টা গুলি, 11টা গুলি, এখানে 11টা গুলি লেগেছে, 11টা,
খুলে দেখা, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে আরেকজনের নামে মুছে বন্ধ করছেন হাত বল।
11টা গুলি লেগেছে।
এখন এই সবাই এখন একটা লাস্ট কথা বলতে চাই।
এই জনগণ কিভাবে প্রশাসনের উপর আস্থা পাবে স্যার?
না না, আমার এই লাস্ট, এই রাস্তা চুপ থাক, একটা কথা।
তাদের সাথে মিটিং এ বসছেন যারা অলরেডি দখলদারিত্ব শুরু করছে, ছাত্রদের আমাদের কাছে নিউজ আছে।
আপনারা আজকে গুলি চালাচ্ছেন, সামনের দিন আবার গুলি চালাবেন। আরে গুলি চালাবেন আপনারা, গুলি চালাচ্ছেন।